সিনেমার কায়দায় দেশ ছাড়ার চেষ্টা। বাংলাদেশে নির্যাতনের শিকার হয়েই নাকি দেশ ছাড়ার সিদ্ধান্ত নেন রংপুরের বাসিন্দা জীবন রায়। প্রাণের ঝুঁকি নিয়ে একটি ভুটান নম্বরের ট্রাকের নিচে বসে তিনি বাংলাদেশ থেকে ভারতে ঢোকার চেষ্টা করেন। Siliguri র ফুলবাড়ি সীমান্তে আয়নার প্রতিফলন দেখতে পেয়ে ধরে ফেলে BSF। BSF সূত্রে জানা গেছে, ট্রাকটি বাংলাদেশ থেকে ভারতে ফিরছিল। সীমান্তে ট্রাকটি তল্লাশির সময় আয়নার প্রতিফলন হয়ে গাড়ির নিচে জীবন রায়ের উপস্থিতি ধরা পড়ে। সঙ্গে সঙ্গে BSF তাকে আটক করে। একই সঙ্গে ট্রাক চালক রঞ্জিত ওরাওকেও গ্রেপ্তার করা হয়েছে। জীবন রায় জানিয়েছেন, বাংলাদেশে তিনি নির্যাতনের শিকার ছিলেন এবং নিরাপত্তার খোঁজে ভারতে আসার সিদ্ধান্ত নেন। মঙ্গলবার রাতে ধৃত দুজনকে নিউ Jalpaiguri থানার পুলিশের হাতে তুলে দেয় BSF।